কোরআনে কারিমে আরেকজন নবীর কে আল্লাহ বলছেন ওয়াদানানন ইযজাহাবা আল্লাহ ফযন্নাললাম নাকদেনা আলাইহি আরেকজন নবী ছিল যেই নবীর নাম ছিল ওয়াদানানন আল্লাহ বলছেন ওয়াদানানন মানে মাসওয়ালা কি হলোলা মাসওয়াল একজন নবী ছিল যার নাম ছিল হযরতি অনুস আফন উম্মতকে দাওয়াত দিয়েছেন উম্মত দাওয়াত রিসিভ করে নাই তাই নবী রাগ করে এলাকা ছেড়ে দিয়ে ভিন্ন এলাকায় চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন সামনেই পড়ল একটা নদী নদী পাড়ি দেওয়ার জন্য তিনি কিস্তিতে উঠলেন কিস্তির মাঝে যখন কিস্তি নিয়ে ছুটে চললো তখন দেখে কিস্তি যায় না লোকজন বেশি হয়ে গেছে তাই কিছু লোকের নামানো দরকার কিন্তু কোন যাত্রী কিস্তি দেখে নামতে চায় না মনোযোগ আছে আপনাদের কোনো যাত্রী নামতে চায় না কাকে নামাবেন তাই নৌকার মাঝে কিস্তির মাঝে তিনি লটারি দিলেন কারে নামানো যায় প্রথমবার লঠারিতে হজনুসলাম নাম উঠল অন্য অন্য যাত্রীরা বলল না ওনাকে নামতে দেওয়া যাবে না কারণ উনি ভালো মানুষ শরীফ মানুষ ভদ্র মানুষ ভালো করে আমরা ওনাকে চিনি ওনাকে নামানো যাবে না কিস্তির মাঝে দ্বিতীয়বার লটারি দিল দ্বিতীয়বার ওনার নাম উঠল তৃতীয়বারও লটারি দিল তৃতীয়বার ওনার নাম উঠল যাত্রীরা কিং কর্তব্য বিমর হয়ে গেল ওনার যারা বোকা তারাও হয়ে গেছে অবাক হয়ে গিয়েছে বিপক্ষের যারা তারা বন্ধ করে বসে আছে দেখলেন নামলে ওনাকেই নামতে হবে তাই তিনি একটা ঝাঁপ দিলেন আল্লাহ সাগরের মাছকে বললেন ইনুসকে ধরে ফেলো। উনি সাগরের মাছের পেটের মধ্যে করে সাগরের তলদেশে চলে গেলেন কেন আল্লাহ ওনাকে মাছের ফেটে নিলেন উনি যে এলাকা ত্যাগ করছে কাছে ভালো লাগে নাই কারণ উনি নবী ময়দান যত গরম হোক ময়দান যত উত্তপ্ত হোক শত্রু থেকে পরিবেষ্টিত হোক ময়দান কখনো ছেড়ে দেওয়া যাবে না কথা বলো ঠিক কিনা জেল আসবে জুলুম আসবে হামলা আসবে মামলা আসবে ফাঁসির কাছ যাওয়া লাগবে তারপরেও হক কথা বলা বন্ধ করা যাবে না